সিএস অথবা নন সিএস IT সেক্টরে অনেকেই ক্যারিয়ার বানাতে চান, কিন্তু তাদের coding, mathematics, data structure, algorithm এই সমস্ত কিছু ভালো লাগে না বা ভয় কাজ করে বা পারেন না আপনি। এখন আপনি যদি IT সেক্টরে ক্যারিয়ার বানাতে চান, তাহলে এই কোডিং, প্রোগ্রামিং, ম্যাথমেটিক্স বাদ দিয়েও কি ক্যারিয়ার অপশন আছে? অবশ্যই আছে। অ্যান্ড আজকের ভিডিওটা আপনার জন্য স্পেশালি। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য স্পেশালি ডিজাইন করা সিএসসি পাসপোর্ট সিরিজে আজকের পঞ্চম নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমি মূলত আপনাদের দেখাবো যে আপনারা যদি কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের না হন বা কম্পিউটার সায়েন্সের ব্যাকগ্রাউন্ডেরও হন, কিন্তু আপনি চান যে আপনি কোডিং রিলেটেড জিনিস শিখতে চান না, আপনি চাচ্ছেন যে খুব সহজে প্রোগ্রামিং কোডিং এর পেইন ছাড়া আপনি এমন কোনো জব করবেন, বা ওই জায়গায় র্যাট রেস অনেক বেশি হচ্ছে, আপনি দেখতেছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওয়েব ডেভেলপমেন্টে অনেক মানুষ কাজ করতেছে, ঠিক আছে? সো আপনি চাচ্ছেন যে এই র্যাট রেস থেকে বাইরে একটা different out of the box টাইপের ক্যারিয়ার করার জন্য, যেটাতে হয়তো বা প্রতিযোগিতা কম অ্যান্ড ডিমান্ডের থেকে সাপ্লাই হচ্ছে কম, তাই আপনার জব পাওয়া অনেক সুবিধা হবে। ওকে, তো এই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলেন শুরু করি। এরকম রিলেটেড যতগুলো জব রয়েছে সেগুলোর প্রথমে এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। দেখেন, প্রতিদিনই আপনি ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখতেছেন নতুন নতুন এআই আসতেছে, নতুন নতুন আপডেট আসতেছে, নতুন নতুন video model, text to image generating model, বিভিন্ন এলএলএম মডেলসগুলো আসতেছে, তাই না? খুবই ফেমাস। এখন এটা নিয়ে তো অনেকে টেনশনে আছেন যে এআই চাকরি রিপ্লেস করে দিচ্ছে নাকি। যদিও হবে না ওরকম কিছু, বাট হ্যাঁ, লে অফ তো অবশ্যই হবে, কারণ হয়তো বা পঞ্চাশ জনের মানুষের কাজ যখন বিশ জন করবে তখন ওই বিশ জনকে রাখা হবে, এবং ওই বিশ জন কারা হবে? যারা অলরেডি এআই কে ব্যবহার করে কাজ করতে পারে। তো প্রথম লিস্টের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এই সমস্ত এআই গুলোকে সঠিকভাবে ইনস্ট্রাকশন দিয়ে কাজ করে নেওয়াটাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং আমরা বলি এক প্রকার। এখন যদি এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং আপনি পারেন, তাহলে আপনি খুব সহজে এআই কে দিয়ে আপনার কাজ উদ্ধার করে নিতে পারবেন। এমন এটার মধ্যে ভাইব কোডিং একটা ওয়ার্ড আপনারা অনেকবার শুনছেন হয়তো বা। তো এই ভাইব কোডিং এর একটা বিশাল অংশ আমি দেখছি যারা কোডিং সম্পর্কে খুব অলমোস্ট কিছুই জানে না, বিভিন্ন গ্রুপে বিভিন্ন এরকম পোস্ট আসতেছে, হ্যাঁ, বেসিক কোশ্চেনগুলো করতেছে যেগুলো নর্মালি আমরা কোর ডেভেলপমেন্টের সময় শিখি, কিন্তু ওগুলো জিনিস তারা কীভাবে করতেছে, হয়তো বা ভাইব কোডিং এ সে ডিরেক্টলি ঢুকছে, চ্যাট জিপিটি বা কোনো কিছু দিয়ে কোড জেনারেট করে সেটাকে দিয়ে সে অ্যাপ বা কিছু বানাচ্ছে। এমন এমন না যে এটা দিয়ে মানুষ মনে করতেছে যে এটা তো কোনো ফিউচার নেই, ওরা কত দূর যাবে। এটা শিখেও যদি কেউ বেসিক ডেভেলপ করে তাহলে অল্প দিক থেকে কিন্তু সে পারফেক্ট মানে কাজ পাইতে পারে। ওকে, সো আমি মনে করি যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং আপনারা শিখতে পারেন। অ্যান্ড প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে বাংলায় কোনো কোর্স আছে কিনা আমার জানা নেই। যদি আপনারা স্পেশালি বলেন বা এই ভিডিও নিচে যদি কমেন্ট করেন, তাহলে আমি চেষ্টা করবো যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং উপর আপনাদের কোনো একটা ক্রাশ কোর্স করে দিতে, তিরিশ পঁয়ত্রিশ মিনিটে যেন আপনারা এক্সপার্ট হয়ে যান, ঠিক আছে? লম্বা লম্বা ভিডিও পড়লে আপনার যদি কাজের কোনো কিছু না হয়। এই লিস্টে দুই নম্বরে যেটা আসে সেটা হচ্ছে ইউআই ইউএক্স ডিজাইনার। ওকে, এখন আপনারা এটা নিয়ে অনেক কিছু শুনছেন, ফিগমা নামে টুলের ব্যবহার আপনারা শুনছেন অনেক সময়। এখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিছু ডিজাইন, একটা প্রোডাক্ট যখন আমরা তৈরি করি, সাপোজ আমি একটা অ্যাপ বানাবো, ঠিক আছে? তা আমি প্রথমেই কিন্তু সেটাকে কোডিং এর পার্টে নিয়ে নাও যেতে পারি। আমাকে প্রথমে ওটা প্রেজেন্ট করতে হবে যে অ্যাপটা এরকম হবে, বাটন ক্লিক করলে এরকম একটা রেজাল্ট আসবে বা এরকম ধরনের একটা অ্যাপ হবে, এইখানে ক্লিক করলে এরকম আউটপুট হবে, ডিজাইন এরকম হবে। ওকে, এগুলা জিনিসের জন্য ইউআই ইউএক্স এর কিন্তু অনেক দরকার। অ্যান্ড এই ইউআই ইউএক্স ডিজাইনার যারা আছে তারা যদি কোডিংও না পারে, just designing, drag and dropping বা বিভিন্ন টুলস ইউজ করে, এআই ইউজ করে, তারা কিন্তু কোডিং ছাড়াই বিভিন্ন জেনারেট ডিজাইন জেনারেট করতে পারবে। সরি, তো এই যে জেনারেট জেনারেটিং ইউআই ইউএক্স যে জব, এটার একটা ভালো ডিমান্ড আছে এবং ফিউচারে এটা আরও বাড়বে, because আস্তে আস্তে সবাই কী করতেছে, একটু ইউনিকনেসে যাইতে চায়। আপনি যদি অ্যাপলের ওয়েবসাইট, রেজার লাইটের ওয়েবসাইট বা বিভিন্ন বড় বড় টেক জায়ান্টের ওয়েবসাইটস, ক্রিপ্টো ওয়েবসাইটসগুলো আপনারা যদি দেখেন, তাহলে দেখবেন যে ওই ওয়েবসাইটগুলো অনেক ইউনিক। ওখানে ঢোকার পরে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স হয়, ওকে, আলাদা ধরনের একটা ইউনিকনেস আপনার চোখে পড়ে। এই জিনিসটা পুরোপুরি এই কিন্তু মানে ইউআই ইউএক্স ডিজাইনাররা করে। ওকে, সো কোটারদের মাথা খারাপ হয়ে যাবে এইরকম ডিজাইন যদি আপনি মেক করতে পারেন, তাহলে আপনি একটা হিউজ মানে আর্নিং করতে পারবেন। এবং স্টার্ট আপ, বেসিক বিজনেস এগুলাতেও কিন্তু অনেক বেশি ডিমান্ড আছে। যেখানে সাপোজ ধরেন যে অনেকে চাচ্ছে যে আমার একটা website just drag and drop করে আমি বানাবো, ওকে, সেক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেস এবং ইউআই ইউএক্স যদি আপনি পারেন, তাহলে দুইটা দিয়ে আপনি আরামসে একটা ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন। মানে আমি বলছি যাদের বাজেট কম, ওকে, কারণ প্রথম দিকে অনেক সময় কাস্টম ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার মতো বাজেট অনেকের কাছে থাকে না। সো এই দুই নাম্বার যে জবটার কথা আমি আপনাকে বললাম, এটা আপনি মাথায় রাখতে পারেন। বর্তমান দুনিয়াতে আপনি জানেন সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে ডেটা। হুম, যার কাছে ডেটা আছে, যত বেশি ডেটা আছে সে তত বেশি পাওয়ারফুল। ওকে, অ্যান্ড আপনি যদি এই ডাটা অ্যানালাইজ ভালোভাবে করে কোনো পারফেক্ট বিজনেস ডিসিশন নিতে জানেন বা ডিসিশন নিতে পারেন, তাহলে আপনি যে কোনো কোম্পানির জন্য অ্যাসেট হয়ে যাবেন। ওকে, সেটা রিমোটলি হোক, ফুল টাইম হোক, পার্ট টাইম জব হোক, এনিথিং। সো আট নম্বরে যে জবের কথা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে ডাটা অ্যানালিস্ট। ডাটা অ্যানালিস্টে অলরেডি আমি কিন্তু রোড ম্যাপ, প্রজেক্টস, কোডিং সমস্ত মানে কভার করে দিয়েছি, দুইটা ভিডিও আছে আমার। ওকে, সো আমি মনে করি ওই ভিডিওগুলো আপনার দেখে নেওয়া উচিত, তাহলে আপনি প্রপার ধারণা পাবেন। এবং ডাটা অ্যানালিস্টের ডিমান্ড আস্তে আস্তে প্রচুর বাড়বে, এআই আসবে, এআই টুল ব্যবহার করে যদি আপনি আপনার ডাটা অ্যানালিস্ট যে স্কিলটা সেটাকে যদি আগায় নিয়ে যেতে পারে, যে অপশনটা আছে সেটা হচ্ছে নো কোড ডেভেলপমেন্ট। দেখেন দুই নম্বরে আমি ইউএক্স এর কথা বলছি, এখন চার নম্বরে আরও কিছু টুল রয়েছে like Wix, Webflow, Notion automation বা এ বাবল, এই সমস্ত যে অ্যাপগুলো রয়েছে এগুলাকে ব্যবহার করে আপনি কিন্তু একটা পুরো full stack app, full stack website আপনি হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বানাতে পারবেন। পুরোটা আপনি ইউনিকনেসের উপরে হাজারটা টেমপ্লেট অ্যাভেলেবল আছে, সেগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, টেমপ্লেট ডেভেলপ করে আপনি সেল করতে পারবেন। ছোট ছোট স্টার্ট আপ, ছোট বিজনেস, ওকে, এগুলাতে No Coding ডেভেলপমেন্টের প্রচুর ডিমান্ড আছে। কেন আছে আমি আপনাকে বলি। সাপোজ ধরেন যে আমি প্রথম আজকে একটা বিজনেস শুরু করলাম, আমার একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, আমার একটা ওয়েবসাইট লাগবে। এখন এই ক্ষেত্রে যদি আমি একটা ওয়েবসাইট বানাইতে মেইনটেইন ডোমেন বাদ দিয়ে যদি আমি জাস্ট মেক করতে, কাস্টম মেক করতে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা আমাকে খরচ করতে হয়, আমি কিন্তু করতে যাবো না। আমি কি করবো, সস্তা খুঁজবো। তখন আমি কি করতে পারি, হয় আমাকে ওয়ার্ডপ্রেসে যেতে হবে, না হলে আমাকে এই যে no coding automation full stack কোনো ওয়েবসাইট লাগবে। ওকে, যেটাতে আমার ফ্রন্ট সাইডও থাকবে, ব্যাক সাইডও থাকবে, আরামসে আমার কাজ হবে। এবং এগুলো বানাতে যেহেতু এআই এবং মানুষের সহায়তায় এটাকে খুব ইজিলি মেক করা যায়, তাই এটার মানে প্রাইস যেমন কম হবে, ডিমান্ড তত বেশি হবে। ওকে, সো আমি মনে করি যে এটা একটা ভালো অপশন হতে পারে, এই পার্টটা আপনারা চুজ করতে পারেন। No coding development vibe coding এর একটা অংশ বলতে পারেন আপনি কাইন্ড অফ। পাঁচ নম্বর হচ্ছে প্রোডাক্ট ম্যানেজমেন্ট। এখন দেখেন, প্রোডাক্ট ম্যানেজমেন্টটা হচ্ছে এরকম যে আপনি সাপোজ ধরুন কোডিং পারেন না, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং টিমে আপনি আসেন, এখন ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং টিমের বিভিন্ন যে অংশগুলো, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ঠিক আছে, মানে front end, back end, A P I makers, এগুলো অনেক মানুষ থাকে, ঠিক আছে না? এই মানুষগুলোর মধ্যে কোলাবোরেশন করা এবং ওই প্রোডাক্টটাকে ম্যানেজমেন্ট করার একটা স্পেসিফিক কোনো লোক লাগে যার এটা সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞতা আছে। সো উইদাউট কোডিং আপনি কিন্তু এই জবটা পাইতে পারেন। হুম, বেশিরভাগ সময় দেখা যাচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা অনেকে এই জবের জন্য অ্যাপ্লাই করে, because এটা একটু হায়ার পজিশন বলতে পারেন, কিন্তু আপনি এটা করতে পারেন। ওকে, প্রোডাক্ট ম্যানেজমেন্টের ডিমান্ড একেবারে গুগল থেকে শুরু করে মেটা পর্যন্ত সব জায়গায় আছে। সো প্রোডাক্ট ম্যানেজার হিসেবে আপনি কিন্তু জবে অ্যাপ্লাই করতে পারেন, অ্যান্ড এটা খুবই ভালো একটা জব ফিল্ড। উইদাউট কোডিং আপনি এটা জয়েন করতে পারবেন এবং আপনি কোয়ালিফাইড হবেন। ছয় নম্বরে আসে ক্লাউড ইঞ্জিনিয়ারিং। ওকে, আমি ক্লাউড ইঞ্জিনিয়ারিং নিয়ে অলরেডি একটা ডেলিগেটেড রোডম্যাপ ভিডিও কভার করছি আজ থেকে আট মাস আগে, এবং ওইটা দিয়ে অলরেডি অনেকেই ক্লাউড ইঞ্জিনিয়ার হয়ে যাওয়ার রাস্তায়, ঠিক আছে। অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই আপনার যে দেখানো রোডম্যাপ ফলো করে আমাদের অনেক ফায়দা হয়েছে। সো ক্লাউড ইঞ্জিনিয়ারিং আপনি যদি কোডিং ভালো না লাগে, ম্যাথ ভালো না লাগে, আপনি ক্লাউড ইঞ্জিনিয়ারিংয়ে শিফট করতে পারেন। কেন আমি বলতেছি? কারণ দেখেন আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছু অনলাইনে চলে যাচ্ছে, সমস্ত সার্ভার্স এভরিথিং অনলাইনে চলে যাচ্ছে, সব বিজনেসগুলো অনলাইনে শিফট হচ্ছে, ক্লাউডে শিফট হচ্ছে, ঠিক আছে না? সেই ক্লাউড ম্যানেজমেন্ট করা, ক্লাউড ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করা, ক্লাউড অ্যাডমিনিস্ট্রেশন করা, সমস্ত কিছু ডিমান্ড বাড়বে এবং এগুলোর জন্য কিন্তু কোডিং নলেজের আহামরি খুব একটা দরকার নেই। আপনি কিছু অটোমেশন করতে পারবেন, বাট ওগুলো স্ক্রিপ্ট অলরেডি আপনি বিভিন্ন এআই দিয়ে জেনারেট করতে পারবেন, অনলাইনে অ্যাভেলেবল পাবেন। সো ওটা নিয়ে অত পেন নেওয়ার কোনো কিছু নেই। সো আপনাকে অ্যাজ এ ক্লাউড ইঞ্জিনিয়ার বা ক্লাউড অটোমেশন ইঞ্জিনিয়ার আপনি হিসাবে আপনি কিন্তু জয়েন করতে পারেন। এটা খুবই ভালো একটা অপরচুনিটি। এটার এখনও ডিমান্ড অনেক বেশি, বাট সাপ্লাই কম আছে, সো এটাতে জয়েন করতে পারেন আপনি। সাত নম্বরে, এটাকে আসলে আমি লিস্টে রাখতেছি না, বাট তারপরেও বলতে পারি, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি। সাইবার সিকিউরিটির জন্য অনেক আহামরি যে কোডিং দক্ষতার প্রয়োজন হয় প্রাথমিক লেভেলে, মানে একবারে বিগিনার লেভেলে কোডিং দক্ষতা অত প্রয়োজন হয় না, ঠিক আছে। সো আপনি যদি একজন পেনেট্রেশন টেস্টার হতে চান বা এসওসি কাজ করতে চান, এই সমস্ত কিছু কাজ করার জন্য মোটামুটি আপনার এথিক্যাল হ্যাকিং এর জন্য আহামরি খুব বেশি কোডিং নলেজ কিন্তু প্রয়োজন পড়ে না। বেসিক কোডিং নলেজ আপনি চ্যাট জিপিটি, ইউটিউব থেকে এক সপ্তাহে, এক মাস, এক বছরে, এক বছর লাগবে না আসলে, ছয় মাসের মধ্যে আপনি মোটামুটি শিখে যেতে পারবেন, ঠিক আছে। ওটা নিয়ে অত পেন নেওয়ার কিছু না। তো সাইবার সিকিউরিটি তো কোডিং কম লাগবে, বাট এখানে মাথায় রাখিয়েন সাইবার সিকিউরিটি কিন্তু একটা বিশাল বড় ফিল্ড, অ্যান্ড এই ফিল্ডে আস্তে আস্তে এআই ঢুকতেছে। সো যদি আপনার যোগ্যতা কম থাকে, আপনি কিন্তু আরামসে এসে ঢুকে যে বসে যাবো এরকম মেন্টালিটি রাখেন না, ওই জামানা চলে গেছে। আঠারো উনিশ সালের পর থেকে আস্তে আস্তে কিন্তু সাইবার সিকিউরিটি ফিল্ডটা অনেক হার্ড কোর হচ্ছে। সো এখানে যারা এআই পারবে, সফটওয়্যার ডেভেলপমেন্ট পারবে, অ্যাপ ডেভেলপমেন্ট পারবে, তারপরে সাইবার সিকিউরিটির কাজও পারবে, পেনেট্রেশন টেস্টিং, ক্লাউড, ডেভঅপস, এই সমস্ত কিছু পাবে, তাদের কিন্তু অপরচুনিটি আরও বেশি হবে অন্যদের তুলনায়। সো বুঝে নিয়েন। ওকে, আট নম্বরে যেটা রাখতে চাই সেটা অফকোর্স ডেভঅপস। ডেভঅপস অলরেডি রোডম্যাপ আমি আমার ইউটিউব চ্যানেলে কভার করে দিয়েছি, বাট ডেভঅপস নিয়ে আমি যেটা বলি, ক্লাউড শেখার পরে আপনি ডেভঅপসে আসতে পারেন। ডেভঅপস একটু উপরে পজিশন এবং ডেভঅপস ইঞ্জিনিয়ারদের প্রচুর ডিমান্ড আছে, শিখে নেন। এছাড়াও আমি কিছু বোনাস স্কিল আপনাকে শেয়ার করতে পারি। একটা হচ্ছে টেকনিক্যাল কন্টেন্ট রাইটার। ওকে, বিভিন্ন যে প্রোডাক্টগুলো লঞ্চ করা হয় বা বিভিন্ন ওয়েবসাইট অ্যাপ্লিকেশনসগুলো যে লঞ্চ করা হয় সেগুলো একটা টেকনিক্যাল রাইটার দরকার হয়, যে মানুষে হিউম্যানাইজভাবে লিখবে। এখন এআই দিয়েও আপনি জেনারেট করতে পারেন, বাট এই পোস্টটার কিন্তু একটা ডিমান্ড আছে, এটা রিমোট ওয়ার্ক হয় বেশিরভাগ সময়। ওকে, এছাড়া ভিডিও এডিটিং আপনি করতে পারেন। ভিডিও এডিটিংয়ের জন্য তো কোডিংয়ের কোনো দক্ষতা লাগে না, বাট ভিডিও এডিটিংয়ে যদি আপনি ইউনিয়ন দেখাতে পারেন, এই জবের ডিমান্ড আস্তে আস্তে প্রচুর বাড়তেছে, মানে প্রচুর ব্লুমিং হচ্ছে এই জবটা। ওকে, সো আপনি ভিডিও এডিটিং শিখতে পারেন। আরেকটা আছে যেটা বাংলাদেশে খুব জনপ্রিয়, সেটা হচ্ছে এসইও সার্ভিস। ওকে, ওয়েবসাইট সবাই বানাচ্ছে, অ্যাপ সবাই বানাচ্ছে, সেটাকে ওয়েবসাইটে গুগলে বিভিন্ন জায়গায় র্যাঙ্কিং করাতে হবে। এই যে এসইও সার্ভিসটা, এটাও আপনি শিখতে পারেন, এটাও একটা মোটামুটি ডিমান্ডেবল, আগের তুলনায় একটু কমছে, ফিউচারে হয়তো বা এটার মানে পজিশন চেঞ্জ হবে, because internet এখন চেঞ্জ হচ্ছে, বাট এসইও আপনি শিখে নিতে পারেন। এছাড়া আরও picture editing, photo editing, graphics designing, এই কাজগুলো আপনি শিখতে পারেন যদি আপনার ম্যাথ এবং প্রোগ্রামিং নিয়ে ক্যারিয়ার করতে ইচ্ছা না থাকে। এখন বিভিন্ন স্কিলের নাম তো আমি আপনাকে বলে দিলাম, বাট শিখবেন কীভাবে? প্রথমে হচ্ছে একটা প্রপার গাইডলাইন রোডম্যাপ বাইর করবেন। বেশিরভাগ যতগুলো আমি বলছি ওগুলো অনেকগুলো রোডম্যাপ আমার ইউটিউবেই আছে কভার করা পারফেক্ট ওয়েতে, সেগুলো দেখে সুন্দর করে নোট করে পড়তে বসে যান, হয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই, যে যেটাই বলতেছে চিন্তা করার কিছু নেই। কিন্তু এটা বাদ দিয়ে যদি আমরা কথা বলি, কন্টিনিউ আপনাকে ফোকাস রাখতে হবে, মোটিভেট থাকতে হবে, ঠিক আছে না? একদিনে তো আপনি টাকা কামাইতে পারবেন না। আপনি যদি মনে করেন ভাই আজকে আমি ঢুকবো, আমি ঠিক এক সপ্তাহের মধ্যে এক লক্ষ টাকা কামাবো, না, এটা হবে না, এটা এইখানে হয় না। ওকে, টাইম লাগবে। আর এটা বাদ দিয়ে যদি আমি বলি যে আমাদের ইউটিউবের যেটা সিএসসি সিরিজ চলতেছে, এই সিরিজে আমরা একটার পর একটা ভিডিও কভার করব। তা আমরা চিন্তা করেছিলাম যে সপ্তাহে একটা করে ভিডিও দেবো, বাট দেখা যাচ্ছে যে ভিডিওর পরিমাণ এতটাই বেশি যে আমরা সপ্তাহে একটা করে ভিডিও দিলে আপনাদেরও অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে এবং আমাদেরও অনেক সময় লাগবে, লং টাইম এই সিরিজটাকে টানতে হবে। তাই আমরা ডিসাইড করছি যে এই ভিডিওর পর থেকে প্রতি তিন দিন পর পর একটা করে ভিডিও আসবে, যাতে আমরা জুন মাসের মধ্যেই এই সিরিজটা কমপ্লিট করে দিতে পারি। ওকে, সো এটাই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার।